নমস্কার, welcome to Kamal কলকাতার ইউটিউব চ্যানেল। কামাল কলকাতা আজ উপস্থিত হয়ে গেছে পঞ্চম দিনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ বেহালার শ্যামা সুন্দরী স্কুলে, যেখানে বরিশা স্কুল, বেহালা গার্লস স্কুল এবং আরও অনেক স্কুলের সিট পড়েছে। সেখানে যেসব ছাত্রীরা পরীক্ষা দিচ্ছে আজকের ফিজিক্স, তার সাথে অ্যাকাউন্টেন্সি, আরও অনেক সাবজেক্ট রয়েছে, নিউট্রিশন আছে, এডুকেশন আছে। কারা কোন সাবজেক্টের ওপরে পরীক্ষা দিচ্ছে তাদের মুখ থেকে শুনবো, তাদের মা বাবাদের থেকে জানবো গত চারটে তিনটে পরীক্ষা কীরকম হলো। কামাল কলকাতা প্রতিটা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে ঘুরে বেড়াচ্ছে দু হাজার চব্বিশের এক্সামগুলো যেগুলো হচ্ছে। এই মুহূর্তে আজকের খুব থেকে সায়েন্সের টাফ সাবজেক্ট হলো ফিজিক্স, তার সাথে নিউট্রিশন আর এডুকেশন আর অ্যাকাউন্টেন্সি। কামাল কলকাতা দেখতে থাকুন, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়োরা দেখুন। আর এই সব ছাত্রীদের জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করে এই চ্যানেলটা আগ্রহের সাথে বাচ্চা থেকে বুড়োরা দেখুন, ভালো লাগবে আপনাদের। বেহালার শ্যামা সুন্দরী স্কুলে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসেছে। বেহালা শ্যামা সুন্দরী বিদ্যাপীঠ স্থাপিত উনিশশো চৌত্রিশ সালে। সেই শ্যামা সুন্দরী স্কুলটা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে সিট পড়েছে বেহালা গার্লস এবং বরিশা হাই স্কুল। তাদের সাথে কথা বলো, তাদের মা বাবাদের সাথে কথা বলার পর তারা যখন বেরোবে তাদের থেকে জানবো কেমন পরীক্ষা হলো। শ্যামা সুন্দরী স্কুলের সামনে রয়েছে কামাল কলকাতা, যেটা ঋষি বঙ্কিমচন্দ্র রোড, বেহালা, কলকাতা চৌত্রিশ। কামালদার সাথে থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। নাম দিদি আপনার?
পাপিয়া পাল।
কোন স্কুলে পড়ছে মেয়ে?
বেহালা, বেহালা গার্লস।
বেহালা গার্লস। কীরকম হলো গত তিনটে পরীক্ষা?
দুটো পরীক্ষা হয়েছে আমাদের।
আপনার দুটো পরীক্ষা হয়েছে, কি নিয়ে পড়ছে?
কমার্স।
আজকে কি আছে?
আজ অ্যাকাউন্টেন্সি।
অ্যাকাউন্টেন্সি। কেমন হলো পরীক্ষা?
ভালো।
আজকে কি রকম আশা করছেন?
বলেছে তো মেয়ে ভালো, এখন কি বলতে পারবো না।
ভালো। আপনার নাম দিদি?
পিঙ্কি দাস।
বেহালা গার্লস।
হ্যাঁ হ্যাঁ, বেহালা গার্লস।
আচ্ছা, কি নিয়ে পড়ছে?
আর্টস।
আজকে কি পরীক্ষা?
আজকে ওদের এডুকেশন।
এডুকেশন আছে। কেমন হচ্ছে পরীক্ষা?
মোটামুটি হচ্ছে, দেখা যাক আজকে কেমন হয়।
এডুকেশন।
হ্যাঁ।
দিদি আপনার নাম?
রাধা হালদার।
কোন স্কুল?
ওই বেহালা গার্লস।
বেহালা গার্লস। কীরকম পরীক্ষা হচ্ছে ওর?
হচ্ছে ওই সব এক সমান, দেখা যাক কি হয়।
আজকে এডুকেশন আছে, কি আশা আছে মেয়ে কি রকম পাবে নাম্বার
হ্যাঁ, এখন কিছুই বলা যাচ্ছে না, বাকি পরীক্ষাগুলো হোক, রেজাল্ট হাতে।
পরীক্ষার পর? মা বাবারা ছাত্রীদের ওপর তার মেয়েদের উপরে ছেড়ে দিয়েছে, পরীক্ষার রেজাল্টের বেরোনোর পর বলতে পারবে কত মার্কস আসবে।
সুপ্রিয়া বৈরাগী।
কোন স্কুল?
বিদ্যাভবন চৌরাস্তা।
বিদ্যা ভবন। কি নিয়ে পড়ছে?
কমার্স।
কমার্স। মেয়ে এখানে এখানে কেমন পরীক্ষা হচ্ছে?
হুম। এখানে সিট পড়েছে। মোটামুটি দুটো তো ভালোই হয়েছে, আজকে দেখা যাক কি হয়।
West Bengal board English medium,
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল বোর্ড।
মানে কিরকম কিরকম হবে ওর রেজাল্ট আশা করছেন?
এখন তো কিছুই বলা যাচ্ছে না, আর বাদ বাকিগুলো হোক, দেখা যাক তারপরে।
গত দুটো পরীক্ষা কেমন দিয়েছে?
মোটামুটি তো ভালোই দিয়েছে, এখন দেখা যাক।
দিদি তোমার নাম কি?
করুণা রায়।
করুণা।
রায়।
কি মানে কিরকম হচ্ছে পরীক্ষা?
ওই বলছে মোটামুটি।
মোটামুটি মানে কি নিয়ে পড়ছে?
আর্টস নিয়ে।
কোন school?
Behala girls.
Behala girls. Behala girls তো ভালো স্কুল তো এখন।
হুম।
হ্যাঁ, রেজাল্ট কি করবে, ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশন?
সবই বলছে ভালো, ফার্স্ট ডিভিশনে যেতে চাইছে, এখন জানি না কিরম।
আমার নাম মলিনা পাল।
কোন school?
Barisha high school.
Barisha school.
হ্যাঁ, আমার মেয়ে সায়েন্সে পড়ে।
কি নিয়ে পড়ছে? সায়েন্স নিয়ে। আজকে তো তাহলে তো ফিজিক্স।
হ্যাঁ, ফিজিক্স পরীক্ষা।
হ্যাঁ, কেমন পড়াশোনা করেছে এর মধ্যে?
হ্যাঁ, আমার মেয়ে দুটো পরীক্ষাই ভালো হয়েছে। এখন ফিজিক্সে এখনও তো বেরিয়ে আসেনি যে কিভাবে পরীক্ষা হচ্ছে দুটো।
ফিজিক্স বেরোলে বোঝা যাবে। সব থেকে টাফ সাবজেক্ট ফিজিক্স। পদার্থ বিজ্ঞান আজ চলছে সায়েন্সের। কামাল কলকাতার সাথে থাকো। দিদি
সুপর্ণা সাহা।
কোন স্কুল তোমার মেয়ে?
আমার মেয়ে বরিশা বয়েজ।
বরিশা বয়েজ। তোমার? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন পড়াশোনা হয়েছে এবারে?
হচ্ছে মোটামুটি হচ্ছে।
কমার্স নিয়ে পড়ছে?
না না, আর্টস নিয়ে পড়।
আর্টস নিয়ে।
হ্যাঁ, আর এই এডুকেশান আছে।
তা ওদের আছে কি পরীক্ষা? এডুকেশন। কেমন পরীক্ষাগুলো হলো?
হচ্ছে মোটামুটি হচ্ছে।
আচ্ছা,
ইংলিশটা ভালো হয়েছে বাংলার তুলনায়।
আজকে আশা করবে?
আশা তো আছে, দেখা যাক।
দেখা যাক। সবই ভগবানের নামে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল শ্যামা সুন্দরী স্কুলে উপস্থিত। তোমার কোন স্কুলে পড়ে মেয়ে?
শ্রাবণী ভট্টাচার্য। বরিশা বয়েজ।
বরিশা বয়েজ। এ কি নিয়ে পড়ছে?
সায়েন্স।
সায়েন্স। আজকে ফিজিক্স তো?
হ্যাঁ।
হ্যাঁ, কেমন হবে মনে হচ্ছে?
হ্যাঁ। বলতে পারছি না যতক্ষণ না, হ্যাঁ, যতক্ষণ না বেরোচ্ছে কী করে বলবো বলুন।
সব থেকে টাফ আজকে পরীক্ষা। আগের পরীক্ষাগুলো কেমন দিয়েছে?
আগের তো মোটামুটি দিয়েছে।
মোটামুটি।
হ্যাঁ।
আশা করছো ভালো নাম্বার আসবে?
মনে তো হচ্ছে তাই।
মনে হচ্ছে তুমিও জড়িয়ে যাচ্ছ, টেনশনে আছো।
না, আমি জোরে না, হ্যাঁ।
কি নাম দিদি তোমার?
দীপালি দাস।
কি বলে দি, কোন স্কুল?
বেহালা গার্লস।
কি নিয়ে পড়ছে?
কমার্স নিয়ে।
আজকে কি
আজকের ইকোনমিক্স আছে।
ইকোনমিক্স। কেমন পরীক্ষাগুলো দিচ্ছে?
বলছে তো মোটামুটি ভালো হচ্ছে, এবার কি করে বলবো বলুন।
তোমার কোন স্কুল?
শিলা। বেহালা।
কি নিয়ে পড়ছে?
কমার্স।
কমার্স। আজকে কি আছে ওর?
ইকোনমিক্স।
ইকোনমিক্স। কেমন হচ্ছে পরীক্ষা?
ভালো।
ভালো রেজাল্ট করবে
মনে তো হচ্ছে তাই, মেয়ে যেটা বলছে শুনে মনে হচ্ছে ভালোই করবে।
অনেক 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 শুভেচ্ছা রইল। কি নাম দিদি তোমার?
আচ্ছা, কোন স্কুল?
বিদ্যা ভবন।
বিদ্যাভবন চৌরাস্তা, West Bengal board English medium.
হ্যাঁ হ্যাঁ,
কীরকম মেয়ের পড়াশোনা হচ্ছে?
ভালো হচ্ছে।
আজকে কি নিয়ে পড়ছে?
ফিজিক্স।
ও মানে দারুণ ব্যাপার, সায়েন্স নিয়ে পড়ছে। নাম্বারটা আজকে কেমন আসবে আশা করছো?
কোয়েশ্চেন পেপারটা দেখে বোঝা যাবে।
আচ্ছা, অনেক শুভেচ্ছা রইল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখো, প্রত্যেকটা দিদি সাথে কথা বলছি, যখন ছাত্রীরা বেরোবে তাদের সাথে কথা বলবো। শ্যামা সুন্দরী স্কুল, বিদ্যা ভবন আর বরিশা বয়েজ আর বেহালা গার্লস, শ্যামা সুন্দরী স্কুল। শ্যামা সুন্দরী স্কুলে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, ওই যে দেখা যায় মেঘমালা স্কুল, দারুণ দারুণ এইসব এরিয়া স্কুলে ছড়াছ। কোন স্কুল?
বরিশা।
বরিশা। কি নিয়ে পড়ছো আজকে?
বরিশা সায়েন্স।
ফিজিক্স।
আজকে ফিজিক্স।
কি আশা করছো?
এখন তো না বেরোনো পর্যন্ত কিছু বলতে পারছি না।
আর গত পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তোমার নাম কি?
আমার মেয়ের নাম ঋত্বিকা ভট্টাচার্য।
কেমন লাগছে? হাত গালে হাত কেন? কোন
আমি দিদা, আমি ঠিক বলতে পারবো না, মা না বেহালা গাইছে।
কোন স্কুলে পড়ে? ওর মার মা তো ও তুমি দিদা।
আমি দিদা, আমি ঠিক বলতে, হ্যাঁ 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 হ্যাঁ।
পড়াশোনা ভালো হচ্ছে তো? দিদি তোমার নাম কি? মন খারাপ নাকি?
মেয়ের নাম বলবো না আমার নাম বলবো?
বলো, তোমার নাম বলো।
আমার নাম ইতি সাহা।
ইতি, মানে ইতি মানে সমাপ্ত। আচ্ছা, কোন স্কুলে পড়ে?
বেহালা
বেহালা গার্লস ভালো স্কুল। কি নিয়ে পড়ছে?
Bioscience,
আচ্ছা, এখন আজকে কি পরীক্ষা দিচ্ছে?
নিউট্রিশন।
নিউট্রিশন, মানে খাবার দাবারটার উপরে আজকে পাবে। তা তোমার নাম কি দিদি?
আমার নাম শ্রাবণী মণ্ডল।
কোন স্কুল?
Barisha, Barisha high ফিজিক্স.
হ্যাঁ হ্যাঁ, কি নিয়ে পড়ছে?
আজ ফিজিক্স
ও সায়েন্সের মা তুমি, গর্বিত তাহলে। হ্যাঁ, কেমন পরীক্ষাগুলো দিয়েছে আগের পরীক্ষাগুলো?
ফিজিক্স নিয়ে। হ্যাঁ, আগের পরীক্ষা ভালো,
আজকে কেমন আশা করছো? সব থেকে টাফ কিন্তু। মেয়ে কি বললো?
ভালোই হবে।
ভালোই হবে। তাহলে দোয়া করছি Kamal Kolkata শ্যামা সুন্দরী স্কুলে আসছে, যারা যে বিষয় নিয়েই পড়াশোনা করুক সবাই যেন দু হাজার চব্বিশে ফার্স্ট ইয়ারে উঠে যায়, আর এই মাদের মুখে যেন হাসি ফোটায়। Kamal Kolkata ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কি তোমার?
আলপনা হালদার।
আলপনা পুজোর সময় আমাদের কাজে লাগে। কি মেয়ে কোন ক্লাস এবার? উচ্চ মাধ্যমিক। কোন স্কুল?
এইচএস দিচ্ছে, বরিশা হাই।
কি নিয়ে পড়ে?
সায়েন্স।
ফিজিক্স দিচ্ছে।
হ্যাঁ,
কেমন দিচ্ছে পরীক্ষাগুলো?
ঠিক আছে, একদম একদম আশা তো রাখছি একদম।
ঠিক আছে, ফার্স্ট ডিভিশন যাবে? খুব ভালো পড়াশোনা, গুড।
হ্যাঁ একদম।
কি নাম দিদি তোমার?
সুমনা রায়,
সুমনা। আচ্ছা, কি কোন স্কুলে পড়ে?
বেহালা গার্লস, সায়েন্স।
কি নিয়ে পড়ছে? বা আজকে ফিজিক্স
না, ওর নিউট্রিশন আছে, বায়ো সায়েন্স।
ও বায়োস অ্যান্ড নিউট্রিশন। কেমন পরীক্ষাগুলো হচ্ছে?
মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে।
হ্যাঁ।
দিদি তোমার নাম কি?
সাহা।
কি নিয়ে পড়ছে মেয়ে?
নিয়ে সায়েন্স নিয়ে।
ফিজিক্স দিচ্ছে
না, ফিজিক্সটা নেই, ওই নিউট্রিশন আছে আজকে পরীক্ষা।
তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন হচ্ছে পরীক্ষাগুলো?
বলছে তো ভালো হচ্ছে, এবারে ওর ব্যাপার।
ওর ব্যাপার। তোমরা কি খালি মারধর করবার জন্য রেডি আছো নাকি? কাউকে মারবে না। দিদি তোমার নাম কি?
হয়ে গেছে, হয়ে গেছে আমারটা।
হয়ে গেছে। দিদি তোমার নাম?
না, কৃষ্ণা বোস।
আচ্ছা,
কৃষ্ণা আমার মেয়ে কমার্স নিয়ে পড়ছে, অ্যাকাউন্টেন্সি আজকে।
অ্যাকাউন্টেন্সি। কেমন পরীক্ষা হচ্ছে?
পরীক্ষা বললে মোটামুটি ভালো হয়েছে, ইংলিশটা আরে ভালো।
হ্যাঁ, সেই জন্য তোমার একটু হাসি মুখ চলছে। কামাল কলকাতা পঞ্চম দিনে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে শ্যামাসুন্দরী স্কুলে রয়েছে ষোলো, সতেরো, উনিশ, কুড়ি, আজ একুশ তারিখ পঞ্চম দিনে কামাল কলকাতা উপস্থিত বেহালার শ্যামাসুন্দরী স্কুল। প্রতিটা দিন স্কুলে, প্রতিটা কলেজে যাচ্ছে কামাল কলকাতার উচ্চ মাধ্যমিক, যেরকম মাধ্যমিকে ছিল প্রত্যেকের সাথে কথা বলছে, তাদের অভিভাবকদের সাথে, মাতা পিতাদের সাথে এবং ছাত্র ছাত্রীদের সাথে। ভালো লাগবে কামাল কলকাতা ইউটিউব চ্যানেলটা যদি দেখেন, বেহালা থেকে তারাতলা থেকে জোকা সাত কিলোমিটার কামালদা প্রতিটা বিষয় থাকে। দাদা তোমার কোন স্কুল?
উজ্জ্বল চক্রবর্তী। আমাদের বরিশা হাই চৌরাস্তা।
বরিশাল স্কুল।
হ্যাঁ হ্যাঁ।
জানি। কি নিয়ে পড়ছে মেয়ে?
মেয়ে কমার্স নিয়ে পড়ছে।
আজকে কি পরীক্ষা?
আজকে অ্যাকাউন্টেন্সি।
কিরকম হচ্ছে পরীক্ষা ওর?
পরীক্ষা দুর্দান্ত পরীক্ষা হয়েছে।
দুর্দান্ত হচ্ছে, বাহ।
তো বাংলা কোশ্চেনটা নিয়ে একটু সবারই সমস্যা ছিল, কিন্তু তাতেও সে ভালো পরীক্ষা দিয়েছে।
একটু হয়েছিল। হুম, গুড। কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল চক্রবর্তী,
উজ্জ্বল দা, উজ্জ্বল হোক। কি নাম আপনার দাদা?
বিশ্বনাথ মুখার্জি। বিশ্বনাথ মুখার্জি।
কোথা থেকে আসছেন?
আমি ওই এই বেহালা ওই ঠাকুরপুকুর থেকে এসেছি।
ঠাকুরপুকুর। কোন স্কুল?
আমাদের ওই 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 পরিষা হাই স্কুল,
বরিশা হাই।
কি নিয়ে পড়ছে?
পিওর সায়েন্স নিয়ে।
বাহ, আজকে ফিজিক্স।
আজ ফিজিক্স পরীক্ষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে মেয়ে আমার ভালো, মেয়ে পড়াশোনা ভালো।
খুব আশা আছে আপনার মেয়ের প্রতি? বড় হয়ে কি করতে চায় মেয়ে?
মহাজন কী করবে এখন, ডাক্তার না ইঞ্জিনিয়ার, দুটোর হ্যাঁ হ্যাঁ দুটোর একটা।
ও দুটো বসবে। অনেক শুভেচ্ছা। কি নাম দাদা?
সজল মাঝি।
কোথা থেকে আসছেন?
আমরা বেলা রায়বাহাদুর রোড, বেলা গার্লস।
হ্যাঁ, কোন স্কুল? ও বেহালা গার্লস তো খুব ভালো স্কুল। কেমন পড়াশোনা করছে মেয়ে?
করছে, ভালোই করছে।
আজকে কেমন হবে?
এখন ওরা তো বসেছে, এখন ওরাই পরীক্ষা দিচ্ছে, ওরাই জানে কেমন হবে।
কি পরীক্ষা?
আজকে মনে হয় ওদের কমার্স আছে।
কমার্সে।
হ্যাঁ,
আপনার আশা আছে তো মেয়ে ভালো রেজাল্ট করবে?
অবশ্যই অবশ্যই ভালো।
অনেক শুভেচ্ছা। কামাল কলকাতার সাথে থাকো। দিদি কোন স্কুল?
শম্পা বিশ্বাস, বেহালা গার্লস, আর্টস,
কি নিয়ে পড়ছে? আজকে কি পরীক্ষা?
এডুকেশন।
কেমন হচ্ছে ওর পরীক্ষা?
হ্যাঁ, ভালো হয়েছে,
ভালো। আজকে মানে গত তিনটে পরীক্ষা কেমন হয়েছে? দুটো নাকি?
দুটো দুটো ভালো হয়েছে।
কেমন হয়েছে? ভালো হয়েছে। দিদি তোমার নাম?
অনিমা অনিমা রায়, অনিমা জ্যোৎস্না রায়।
ও নাম ভুলে গেছে। কি পরীক্ষা মেয়ে কি পরীক্ষা দিচ্ছে?
না, মেয়ে মেয়ে মেয়ের নাম বলেছে আগে,
আচ্ছা সেটা ভালোই তো।
আগে মেয়ের নামটা বল।
মেয়ে কি কি পরীক্ষা দিচ্ছে?
আজকে বায়োলজি,
বায়োলজি। ও বেহালা গার্লস।
বেলা গার্লস।
ভালো হচ্ছে পরীক্ষা?
ওই মোটামুটি হচ্ছে।
তাহলে মেয়ের থেকে মায়ের টেনশন বেশি। চলো শ্যামা সুন্দরী স্কুল জয় ও।
মেয়ে তো উচ্চ মাধ্যমিক হয়ে গেল,
হ্যাঁ। বাবা, তুমি আমার মেয়েকে ছোট মনে করছো? সবসময় দেখছে বলে মনে হয় ছোট মনে করছে।
কেমন পরীক্ষা দিচ্ছে?
ভালো।
কোন স্কুল?
বেহালা গার্লস।
কি নিয়ে আজকের কি
কমার্স। আজকে এডুকেশন, এই
অ্যাকাউন্টেন্সি? কেমন হচ্ছে পড়া? বড় হয়ে ওকে কি করাবে,
ও এখন নিজে কি হতে চায়?
নাকি বিয়ে দিয়ে মারধর করাবে?
কোনোদিন না,
কেউ বিয়ে দেয়?
হ্যাঁ, হ্যাঁ, নিজে ভুগেছে।
কেউ বিয়ে দেয় এইটুখানি মেয়েকে?
হ্যাঁ,
হ্যাঁ।
না নিজে ভুগিনি, কিন্তু মেয়েকে এখন বিয়ে দেব না, নিজের পায়ে দাঁড়াবে।
ও হেসেই মরে। কামাল কলকাতা দেখতে থাকো। সুন্দরী স্কুলের পাশ থেকে একটি ফ্ল্যাট রয়েছে, সেই ফ্ল্যাটে গাছ লাগানো, ফ্ল্যাটের ভিতরে দিদিরা বসে আছে। সূর্যের তাপ তো দেখতে পাচ্ছি। দেখি দিদিদের নামটা কি? দিদি কি নাম?
দীপা হালদার।
কে মেয়ে?
হ্যাঁ, বরিশা বয়েজ।
কোন স্কুল? কি নিয়ে পড়ছে?
আর্টস নিয়ে।
আজকে পরীক্ষা
আজকে এই এডুকেশন পরীক্ষা।
কিরকম? দুটো পরীক্ষা হয়েছে,
বাংলাটা তো সেরকম খুব একটা ভালো হয়নি, ইংলিশটা খুবই ভালো হয়েছে।
বাহ। আজকের পরীক্ষার রেজাল্ট কি আসবে আশা?
এখন সব হচ্ছে মেয়ে বেরোলে বোঝা যাবে কি প্রশ্ন আসছে।
ও মানে টোটাল পরীক্ষা দেওয়ার পর তুমি হিসাব করে নিতে পারবে ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, বরিশা বয়েজের নাম করা শুনেছি।
তবে রেজাল্ট তো ভালো হয় বরিশা বয়েজে,
এখন আমি প্রতিদিন গেলে কি হবে, মেয়ে তো পড়ছে, মেয়ে বুঝবে।
শুনেছেন? আপনি তো যান তো প্রতিদিন। আচ্ছা, খুব ভালো লাগলো দিদি। তোমার নাম?
আমার নাম কণিকা বিশ্বাস।
কোন স্কুল?
এ বরিশা হাই।
বাহ, কোন কি নিয়ে পড়ছে?
সায়েন্স।
আচ্ছা, তার মানে ফিজিক্স।
আজকে ফিজিক্স।
ভবিষ্যতে কি করবে? ডাক্তার?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং করবে? ও আগে থেকে ধরে বসে আছো, তার মানে পড়াশোনায় ভালো মেয়ে।
ধরে তো চেষ্টা করছে আর কি।
চেষ্টা করছো, বল বেশি বললে এরা সব শুনে নেবে। কামাল কলকাতার সাথে থাকো। কামাল দাস শ্যামা সুন্দরী স্কুলে রয়েছে। দিদি তোমার নাম কি?
আমার নাম টুম্পা দাস।
কোন স্কুল?
Barisha high school.
কি পড়ছে?
সায়েন্স.
ওরে বাবা, ফিজিক্স আজকে সব থেকে টাফ তো আজকে।
হ্যাঁ, ভীষণ।
মেয়ে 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 ভয় পাচ্ছে না তো?
পাচ্ছি একটু নার্ভাস, কিন্তু দিতে তো হবেই।
আচ্ছা, আর গত ইংরাজি বাংলাগুলো, ওই স্কুলটা খুব ভালো স্কুল তো?
হ্যাঁ, মোটামুটি হয়েছে দুটো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অথচ সরকারি স্কুল, কম খরচা।
হ্যাঁ।
এটা সবাইকে আমি অনুরোধ করছি, এইসব সরকারি স্কুলে মেয়ে এবং ছেলেদের ভর্তি করুন। খুব ভালো ভালো স্কুল আছে বেহালার মধ্যে। আমরা লাফিয়ে লাফিয়ে যেন ইংলিশ মিডিয়ামে চলে গিয়ে মা বাবাকে দিই। কামাল কলকাতা দেখুন, কামালদার সাথে থাকুন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন। তারা তলা থেকে জোকা সাত কিলোমিটার মেলা থেকে খেলা চপ থেকে সব খেলাধুলা সব কামালদা করে আপনাদের জন্য, এডুকেশনও করে এবং মন্দির মসজিদ গির্জা প্রত্যেকটা ব্যাপারে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল এগিয়ে আসে। মাত্র দেড় বছর বয়সে কামালদা, মানে ইউটিউবের বয়সে কামালদা মনিটাইজেশন হয়ে কিছু কিছু করে ডলার ঢুকছে। বৃদ্ধাশ্রম করবে কামালদা দু হাজার পঁচিশ সালে। আপনারা একটা করে সাবস্ক্রাইব করবেন।
কামালদাকে লাখপতি করার জন্য নয়, বৃদ্ধাশ্রম করব এবং গরিব বাচ্চাদের জন্য ঘরবাড়ি করব প্রতিটা জেলাতে। তাই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছে দু হাজার চব্বিশে, তাদের পাশে কামালদা রয়েছে, তাদের মা বাবাদের সাথে রয়েছে। সবার থেকে একটু বাইটস নিচ্ছে Kamal Kolkata, দেখতে হবে। সুন্দর স্কুল, ঐতিহাসিক স্কুল, শ্যামা সুন্দরী স্কুল। জয় মা শ্যামা। আপনার মেয়ে কোন স্কুল?
সহদেব মান্না, Vidyabhavan high school, চৌরাস্তা।
চৌরাস্তা। কি নিয়ে পড়ছে?
ও কমার্স স্ট্রিম নিয়ে পড়ছে, অ্যাকাউন্টেন্সি।
ও আজকে কি আছে, কেমন পরীক্ষা হচ্ছে ওর?
হচ্ছে ভালোই, ইংলিশটা ভালোই হয়েছে, বাংলাটা একটু কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে।
একটু হ্যাঁ ঘুরিয়ে দিয়েছে।
হ্যাঁ, সুকুমার রায় যেটা দিয়েছে রচনাটা, ওটা তো অ্যাকচুয়ালি তো উনি তো বৈজ্ঞানিক ব্যাপারটা ওনার তো অতটা ছিল না, সেটা একটু ঘুরিয়ে দিয়েছে, সেই জন্য একটু ছাত্রছাত্রীরা বিপাকে পড়েছে। এছাড়া ইংলিশটা ওভারঅল ভালো। আর আজকের অ্যাকাউন্টেন্সি কেমন হয় না বেরোলে তো জানা যাবে না।
তিনটে পরীক্ষা হয়েছে, চলছে।
হ্যাঁ হ্যাঁ, আর
আশা করছেন কিরকম আসবে আজকে অ্যাকাউন্টেন্সি?
ভালোই হবে, প্রিপারেশান তো ভালোই নিয়েছে।
ভালো হবে। আর চৌরাস্তা তো আপনার বিদ্যাভবন।
হ্যাঁ, বিদ্যা বিদ্যাভবন হাই স্কুল।
আপনার নাম?
আমার নাম সহদেব মান্না।
সহদেব দাকে অনেক শুভেচ্ছা।
বেহালা।
বেহালা গার্লস কেমন, কোন কেমন হচ্ছে আজকের ওর পরীক্ষা? আশা হ্যাঁ হ্যাঁ নর্মাল।
নর্মাল হার্ড, নর্মাল.
উচ্চ মাধ্যমিক তো? হ্যাঁ, ও কি নিয়ে পড়ছে?
আমার কমার্স।
কমার্স নিয়ে। অনেক শুভেচ্ছা রইল। Kamal Kolkata আজ চলেছে শ্যামা সুন্দরী স্কুল বেহালাতে, সেখানে সিট পড়েছে বেহালা চৌরাস্তা, চৌরাস্তা বেহালা চৌরাস্তা বরিশা বয়েজ এবং বিদ্যাভবন স্কুল, সাথে গার্লস স্কুল।
অনিন্দিতা সরকার,
আর মেয়ে কোন স্কুল,
বেহালা গার্লস,
কি নিয়ে পড়ছে?
আর্টস।
আজকে কি
আজকে হচ্ছে এডুকেশন।
এডুকেশন। গত দুটো পরীক্ষা কেমন হয়েছে?
ইংলিশ ভালো হয়েছে, বাংলা মোটামুটি।
আজকে কি আশা করছো?
আজকে ভালো হবে আশা করা যায়।
টোটাল পরীক্ষার রেজাল্ট কেমন আসবে আশা করছো তোমার মেয়ের পড়াশোনার উপরে ভিত্তি করে?
সবার সবার কোশ্চেন পেপার যে হিসাবে হচ্ছে, বাংলা খুবই খারাপ হয়েছে প্রত্যেকেরই কম বেশি করে।
সবার
আর্টস সাবজেক্টগুলো আশা করা যায় ভালো হবে, কেন নাহলে ওরা রেজাল্ট ভালো করতে পারবে না প্রত্যেকেই, ঠিক আছে।
অনেক
আর আজকে ভালো করার আশা করা যায় সবারই ভালো হবে।
অনেক শুভেচ্ছা শ্যামা সুন্দরীতে বেহালা গার্লস, বরিশা বয়েজ এবং চৌরাস্তার চৌরাস্তার স্কুলটা পড়েছে বিদ্যা ভবন। কামাল কলকাতার সাথে দেখ। বোন কোন স্কুল?
ওই তো বরিশা।
বরিশা। কি নিয়ে পড়ছো?
আর্টস।
আর্টস। আচ্ছা, কেমন পরীক্ষা হচ্ছে আজকে?
ঠিকঠাক।
কি হবে, কি আছে আজকে?
জানি না এখন গেছে তো এডুকেশন।
কি এডুকেশন। কি আশা কর? তুমি কি আর্টস নিয়ে পাস করেছিলে তাহলে?
না, আমার হিউম্যানিটিস ছিল, মানে হ্যাঁ ওরকমই।
বাহ
এখন এমএসসি করছি।
বাহ। আর মেয়ে, বোন আর্টস নিয়ে পড়ছে, কি পড়বে আগামী দিনে?
হ্যাঁ, কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে পড়তে পারি।
সেই জন্য আর্টস নিয়ে পড়ছে। অনেক শুভেচ্ছা রইল, ভালো থাকবে, সুস্থ থাকবে, Kamal Kolkata দেখতে থাকবে।
কোন মানে বেহালা গার্লস arts হুম, কেমন হচ্ছে পরীক্ষা ওর?
Behala girls school, yes. দুটো তো মোটামুটি ঠিকঠাক হয়েছে। এবার এডুকেশন, ওর
আজকে কি আছে, কি কি নিয়ে পড়াবে ওকে আগামী দিনে?
এডুকেশন আগামী দিনে পড়ানোর তো ব্যাপার না, এবার স্টুডেন্ট যেভাবে এগোতে চাইবে সেইভাবে, এবার রেজাল্টের ওপরেও নির্ভর করছে।
রেজাল্ট
ওর তো আর্টস নিয়েই এগোনোর ইচ্ছে, সাইকোলজি নিয়ে পড়ার ইচ্ছে, দেখা যাক।
খুব ভালো।
আর এনসিসি করছে, বেরিয়ে যাবে।
বাহ, শ্যামা সুন্দরী বিদ্যাপীঠ বেহালা, ঋষি বঙ্কিমচন্দ্র বেহালা, কলকাতা চৌত্রিশ, উনিশশো চৌত্রিশ সালে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। আজ পঞ্চম দিনে কামালদা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শ্যামা সুন্দরী স্কুলে আসলাম এবং সেখানে যারা যারা মা বাবারা রয়েছে ছাত্রীদের, তাদের সাথে কথা বললাম। এবার পালা ছাত্রীরা ছুটি হয়েছে তাদের সাথে কথা বলবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখি ফিজিক্স, এডুকেশন, ইকোনমি এবং নিউট্রিশন যাদের রয়েছে তারা কেমন পরীক্ষা দিল তাদের মুখ থেকেই শুনবো। পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন কামাল কলকাতা। চলুন ছাত্রীদের সাথে কথা বলি। প্রথম পরীক্ষার্থী পেলাম আজকের। হ্যাঁ, কি নাম তোর?
Payel Das,
Payel, কি কোন স্কুল তোর?
Behala girls high school.
কি পরীক্ষা ছিল?
আজকে এডুকেশন।
এডুকেশন কত আসবে? আশি আশি আশি। বাবা বলছে তো, তুই কি বলছিস?
বাবা না।
ষাট আসবে?
হ্যাঁ, ষাট আসবে।
খুব ভালো, শুভেচ্ছা রইল। কি রে, কেমন পরীক্ষা দিলি? ভয় পাচ্ছিস কেন? পরীক্ষা কেমন হলো বাবু?
খুব ভালো হয়েছে পরীক্ষা।
এডুকেশন কেমন হলো?
হ্যাঁ, এডুকেশন খুব ভালো হয়েছে।
কত আসবে নাম্বার? কত আসবে নাম্বার? বল বল, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
চলো আকাশের দিকে তাকিয়ে কামাল কলকাতা। হলো বাবু পরীক্ষা কত কেমন হলো বাবু? পরীক্ষা কেমন হলো? বল বল বল, কত নাম্বার হলো বাবু? পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা পরীক্ষা কেমন হলো বল, কত নাম্বার হবে?
অত মানে কাউন্ট করে দেখিনি, বাট ভালো হয়েছে, মানে যতটা যেরকম চেয়েছিলাম তার থেকে ভালো হয়েছে।
ষাট। তুই তো আর্মিতে চান্স নিচ্ছিস। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল, কত নাম্বার আসবে? কত কত বাবু? হ্যাঁ, কত আসবে তোর?
Seventy percent.
Seventy percent. অনেকে ছুটি হয়েছে, সবার সাথে এবার কথা বলতে চাইবো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল চলে এসছে। উচ্চ মাধ্যমিকের পঞ্চম দিনে কামালদা উপস্থিত। দেখাচ্ছি প্রত্যেক ছাত্রীরা কেমন পরীক্ষা হলো বাবু, বল বল।
ভালো হয়েছে।
কোন স্কুল?
Barisha high school.
কত নাম্বার আসবে?
Hundred out of hundred.
Lovely lovely, একশো একশো। কেমন হলো পরীক্ষা? কি দিলি? এডুকেশন কত আসবে নাম্বার?
জানি না, দিয়ে তো এসেছি।
জানিস না? কত নাম্বার আসবে?
ভালোই নম্বর আসবে, ষাট তো আসবে।
ষাট। আরেকটু জল খেয়ে নে।
কেমন হলো পরীক্ষা?
বেস্ট বেস্ট একদম।
কেমন হলো তোমার পরীক্ষা বাবু? ভালো হয়নি কেন বাবু বল, কত পাবি পাবি বল? এডুকেশন কত পাবি বল না, এ কত নাম্বার আসবে বাবু? প্রত্যেককে দেখাচ্ছি। কত নাম্বার আসবে বাবু তোমার আজকে?
মোটামুটি লিখে এসছি।
এডুকেশন। আচ্ছা, কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এডুকেশন তোমার?
না না, physics eight eighty percent,
ফিজিক্স। হ্যাঁ, কিরকম আসবে number? Eighty percent. কোন স্কুল?
Barisha high school.
খুব ভালো লাগলো, শুভেচ্ছা রইলো, কামাল কলকাতার দোয়া রইলো। আর প্রত্যেককে দেখাচ্ছি। কি রে বাবু, কত আসবে নাম্বার বল বল।
জানি না।
ফিজিক্স, ফিজিক্স সত্তর, সত্তর।
হ্যাঁ, মোটামুটি অ্যান্সার করে এসেছি, তো আমি এখনো কিছু বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুভেচ্ছা রইলো, ভালো নাম্বার পাবি। কত নাম্বার, কত নাম্বার আসবে? কত নাম্বার আসবে? একশো। কি পরীক্ষা দিয়েছিস?
নিউট্রিশন।
নিউট্রিশন। আমার কত নাম্বার আসবে রে?
জানি না।
জানিস না? কত আসবে বাবু?
ভালো,
ভালো আসবে? কত কত?
সেভেন্টির ওপরে আসবে।
Seventy. Good good. কত আসবে বাবু?
সিক্সটি সেভেন্টি এসে না না, ইকোনো অ্যাকাউন্ট অ্যাকাউন্টেন্সি।
কি এডুকেশন? অ্যাকাউন্টেন্সি। খুব ভালো, শুভেচ্ছা রইল। কি রে বাবু, কত নাম্বার আসবে বল?
হ্যাঁ, কিসে ভালো?
কত আসবে? কত বল?
ঠিক নেই।
ঠিক নেই, খুব বাজে কোশ্চেন।
খুব বাজে কোশ্চেন করেছে।
কত নাম্বার আসবে তোদের?
এইটটি। খুব ভালো এডুকেশন, Barisha high.
হ্যাঁ, কি পরীক্ষা দিয়েছিস? এডুকেশন। কোন স্কুল? Barisha high school. হ্যাঁ, বরিশা হাই স্কুল। কত আসবে বাবু?
ভালো হয়েছে, দেখি কত আছে।
কত আসবে তোদের? এখনো ঠিক হয়নি। কামাল কলকাতার সাথে কত আসবে বাবু তোমাদের? কি পরীক্ষা দিলে?
এডুকেশন।
কত আসবে নাম্বার?
জানি না।
বেহালা গার্লসের নাম করতে হবে তো। হ্যাঁ, কেমন কেমন হলো পরীক্ষা বল বল।
মোটামুটি।
কি কি তোর ছিল আজকে?
নিউট্রিশন।
নিউট্রিশন। আর কত আসবে
মোটামুটি
মোটামুটি? কি রে, কত নাম্বার আসবে বল?
আশি আশি আশি।
আশি। বাবা বাবু কত আশা করছিস আসবে আজকে?
হ্যাঁ, সিক্সটির ওপরে।
সিক্সটি। কি পরীক্ষা দিলি?
অ্যাকাউন্টেন্সি।
সবাই অ্যাকাউন্টেন্সি?
না না, ওদের না।
নিউট্রিশন। ফিজিক্স কে কেমন আসবে?
মোটামুটি এসেছে।
মোটামুটি। তোর কত নাম্বার আসবে?
আমার, আমি তো মানে খুব বেশি আশা করছি না, পঁয়ত্রিশ।
বেহালা কি রে বাবু কত আসবে? মনটা দুঃখ আছে।
আগে রুটিনটা চেঞ্জ করতে বলুন সবাইকে।
আচ্ছা হ্যাঁ, এটাই এটাই বল, রুটিনটা
হ্যাঁ, এই যে এরকম রুটিন পরপর পরীক্ষা, তাহলে কি আর হবে?
ঠিক ঠিক একদম এই তো
তাহলে এক্সাম আর কেমন হবে? একটা রিভিশন, এত বড় সিলেবাস, সেটাকে রিভিশনও তো করতে লাগে।
সময় দিতে হচ্ছে, রুটিনটাকে চেঞ্জ করতে হবে।
ঠিক আছে, তুমি সরো, তুমি সরো।
এই একটি ছাত্রী পেলাম যে বলতে পারলো একটা সঠিক কথা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকো। বেহালা গার্লস কেমন হলো পরীক্ষা বল বল, কি কি পরীক্ষা দিলি?
আজকে এডুকেশন।
এডুকেশন। তুই কি দিলি? কত নাম্বার আসবে?
ভালোই, যাই না।
আচ্ছা তোদের তোদের এই এই যে এই যে এই যে সময়টা তোদের অসুবিধা হচ্ছে না? হ্যাঁ, নটা পঁয়তাল্লিশে।
না না,
হুম, কামাল দার সাথে থাকো। হুম, পরীক্ষা দিয়ে হাসতে হাসতে আসছে দেখি। বেহালা গার্লস কি পরীক্ষা দিলি?
হ্যাঁ, খুব ভালো পরীক্ষা।
খুব ভালো পরীক্ষা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সাবজেক্ট ছিল?
আমার নিউট্রিশন,
আবার
নিউট্রিশন,
হ্যাঁ।
অ্যাকাউন্টেন্সি।
অ্যাকাউন্টেন্সি। সবার পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
এই সিলেবাসে বাইরে থেকে কিছু এসছে নাকি?
না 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 না,
ঠিক আছে, কোশ্চেন কোশ্চেন তো একটু টাফ আছে তো।
হ্যাঁ সব ঠিক আছে। হ্যাঁ, একটু টাফ, একটু টাফ আছে,
একটু
হ্যাঁ, ভালো নাম হবে তো বেহালা গার্লসের?
ঘুরিয়ে ফিরিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হবে।
খুব ভালো। কামাল কলকাতার সাথে থাকো। দেখছে কামাল দা আজকে শ্যামা সুন্দরী, শ্যামা সুন্দরী কি পরীক্ষা দিলি তুই?
ফিজিক্স।
ও সায়েন্স, বরিশা বয়েজ।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
কেমন হলো? ভালো আসবে না রেজাল্ট? নিজে এটা এটাই বল না, কোশ্চেনটা কি একটু অসুবিধা খুব ফেলেছে
কোয়েশ্চেন ভালো করেনি। ঠিক করে বল। হ্যাঁ, একটু কঠিন তো ছিলই, বেশি থিওরি পার্ট এসেছিল।
তাহলে? আচ্ছা,
হ্যাঁ, আর একটু ভালো করতে পারতো, কারণ আমাদের এখনো মানে অনেক কম টাইম পেয়েছি আমরা।
পড়ার সুযোগটা হয়নি, এটা সবাই বলছে, বিশেষ করে সায়েন্সের ওপরে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে হ্যাঁ, আরো এক মাস পেলে হয়তো আর একটু ভালো করা যেত।
আর তারপরে
একদিন ছুটি ছিল, হয় না কখনো, কমপ্লিট হয় না।
তোর নাম কি?
শ্রেয়সী বিশ্বাস।
শ্রেয়সী, অনেক শুভেচ্ছা। বেহালা গার্লসে হাওয়া খাচ্ছিস কেন? হ্যাঁ বল বল বল, কিরকম হলো পরীক্ষা, কেমন হলো?
ভালো হয়েছে, খুব
ভালো হয়েছে। কামাল কলকাতা কেমন হলো দিদি? তোমাকে কি বলছে?
আমাকে তো বলছে মেয়েরা ভালো, এবারে ওরা দিয়েছে, ওরা জানে কি করে।
ভালো হয়েছে। তুই বল, বরিশা কোথায় সিট পড়েছিল?
বরিশা শ্যামা সুন্দরী।
শ্যামাসুন্দরী। কেমন হলো রেজাল্ট আজকের?
মোটামুটি ভালো হয়েছে আজকে, ভালো হয়েছে মোটামুটি।
আজকের কি ছিল তোর?
ফিজিক্স।
রে বাবা, সায়েন্স তো ভালো করে একটু ঘুরিয়ে দিয়েছে প্রশ্ন, বা একটু টাফ, একটু কঠিন হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, একটু কঠিন হয়েছে।
নাম্বার তো বেশি আসার কথা, আসবে তোর কত আসবে?
মোটা সেটা এখন বলতে পারছি না, বাড়ি গিয়ে ক্যালকুলেট করে দেখতে হবে।
ক্যালকুলেশন করতে হবে। অনেক অসুবিধা হচ্ছে না উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এবার?
হ্যাঁ হ্যাঁ, একটু কঠিন হচ্ছে এবারে।
কঠিন, প্লাস পৌনে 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 দশটা থেকে শুরু করছে, এটাও তো একটা ফ্যাক্টর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকিস। খুব সুন্দর লাগছে, এদিকে আয় না।
ও আচ্ছা ঠিক আছে, আরেকজন দেখি। কি পরীক্ষা বল, আজকে কি সাবজেক্ট ছিল তোর? এর কত আসবে নাম্বার
আশা তো রেখেছি লেটার মার্কস উঠবে।
তোর? এডুকেশন।
আমারও ষাট সত্তর মতো উঠে যাবে।
এডুকেশন। আচ্ছা, পরীক্ষার এই রদবদল নিয়ে বা টাইম নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না তোদের? বা ঘুরিয়ে দেওয়া প্রশ্ন, তোরা তো সময় পাচ্ছিস না উচ্চ মাধ্যমিকে।
না, আজকে কোশ্চেন সোজাই ছিল, আজকে কোশ্চেন সোজাই ছিল, আজকে কোশ্চেন খুব একটা কঠিন করেনি।
না,
আচ্ছা, এ
আর সময় নিয়ে একটু তো সমস্যা হচ্ছে, কিন্তু ম্যানেজ করতে হচ্ছে।
ম্যানেজ করতে হচ্ছে।
যারা দূর থেকে আসে ওদের অসুবিধা হচ্ছে। আমারই একটা বন্ধু, সে অনেক দূর থেকে আসে, তো তার আসতে সমস্যা।
আচ্ছা, ভালো থাকিস, ভালো রেজাল্ট ভালো হবে।
হ্যাঁ।
তোরা কমার্স নিয়ে আছিস?
না,
না, আর্টস।
আর্টস নিয়ে, আর্টস নিয়ে পড়াশোনা হচ্ছে। কালকে পরীক্ষা আছে।
হ্যাঁ।
Best of luck. কামালদা বেহালা শ্যামা সুন্দরী বিদ্যাপীঠ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পঞ্চম দিনে উপস্থিত ছিল, সেখান থেকে আজ বিদায় নিচ্ছে। সেখানে সিট পড়েছিল বেহালা গার্লস, বরিশা বয়েজ এবং চৌরাস্তা বিদ্যা চৌরাস্তা স্কুল এবং ফিজিক্স, নিউট্রিশন আর এডুকেশন, অ্যাকাউন্টেন্সির ওপরে শেষ বিষয়গুলো আজকে ছিল। তাদের সবার সাথে কথা বললো, ছাত্রীদের সাথে আর তাদের মা বাবাদের সাথে কথা বললো। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা দেখার জন্য একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কামাল কলকাতাকে দেখতে হলে একটু সাবস্ক্রাইব করে দেখতে হবে। বেহালার তারাতলা থেকে জোকা সাত কিলোমিটার কামালদা এইসব কাজগুলো করছে প্রতিদিন। কামালদা উচ্চ মাধ্যমিক থাকছে, মাধ্যমিকেও ছিল। কামাল কলকাতা দেখতে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।